আচ্ছা, ইদানিং খেয়াল করছি সবার ভিউজ কিন্তু হঠাৎ করে ডাউন হয়ে গেছে। এটা কী জন্য হচ্ছে, কী কারণে হচ্ছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো এবং কি আমি আপনাদেরকে একটা পেজের থ্রুতে কিন্তু আপনাদেরকে দেখাবো যে এখানে কি পরিমাণে ভিউজ ডাউন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম, আসার পর এখানে একটা পেজ আছে। এই ভিডিওগুলো, আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন এখানে কি পরিমাণ ভিউ হতো, ষোলো হাজার, একচল্লিশ হাজার, তারপর বিশ হাজার, চোদ্দো হাজার, উনতিরিশ হাজার। এখানে যদি আপনারা দেখেন এক লক্ষের উপরেও কিন্তু ভিউ আছে, ঠিক আছে। আপনারা যদি এখানে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে ভিউ আসতো আগে। দেখেন এক লক্ষ, ঠিক আছে, অনেকগুলো ভিডিও আছে এক লক্ষের উপরে। হ্যাঁ, আপনারা যদি খেয়াল করেন, একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, অর্থাৎ স্টিল now যে ভিডিওগুলো আপলোড করতেছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং কি আগের ভিডিওগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আগের আপলোড করা। আমি যদি উপরে যাই এখানে দেখতে পারতেছেন একটা ভিডিওতে দুই লক্ষের উপরে ভিউজ, দুই লক্ষ চোদ্দো হাজার। আমি যদি একটু উপরে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই দেখতে পারতেছেন এক লক্ষ ছয় হাজার, এক লক্ষ বাইশ হাজার। তারপর উপরে যদি যাই উনচল্লিশ হাজার, ছত্রিশ হাজার, তিরিশ হাজার, এর এইরকম এই পরিমাণে কিন্তু ভিউ আসতো আগে, কিন্তু বর্তমানে এত পরিমাণে ডাউন হয়েছে মানে বলার বাইরে। এই দেখতে পারতেছেন নয় হাজার, তারপর চার হাজার, মানে অনেক নিচে চলে আসছে। হ্যাঁ, এখন আমি যদি আরও উপরে যাই, যেগুলো এখন আপলোড করতেছে বর্তমানে, হ্যাঁ, সেগুলোর অবস্থা কি আপনারা দেখতে পারতেছেন। এখানে আমি যদি যতই উপরে যাচ্ছি ভিউ কিন্তু ততই কমতেছে, ততই কমে সংখ্যাতে যাচ্ছে। আমি আরেকটু উপরে গেলে দেখতে পারবেন, দেখতে পারতেছেন তিন কে, চার কে, চার কে, তিন কে, তিন কে, এখানে দেখতে পারতেছেন তিন K, three K, four K, five K, seven কের উপরে ভিউ তেমন একটা নাই। আমি যদি আরও উপরে যাই দেখতে পারতেছেন তিন কে, দুই কে, দেখতে পারতেছেন এখানে একটা ভিডিওতে মাত্র আটশো বাউন্নটা ভিউজ আসছে। যে যে পেজে ভিডিও আপলোড করলে এক লক্ষ পঞ্চাশ হাজার, ষাট হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার ভিউ আসতো, সেখানে একটা ভিডিওতে মাত্র আপনার আটশো বাউন্ন ভিউজ আসছে। আমি যদি আরেকটু উপরে যাই আপনারা দেখতে পারবেন এই যে এগুলো কিন্তু ইনস্ট্যান্ট আপলোড করা, এই বর্তমানে দেখতে পারতেছেন মাত্র one point six K, three point nine K, two K, আপনার ফোর কে, ফোর কে। তারপর এখানে একটা ভিডিও ভালো পারফর্ম করছে, সেটা হচ্ছে সতেরো হাজার, হ্যাঁ সতেরো কে ভিউ হিট করছে। এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন মাত্র দুই কে, এই যে দেখতে পারতেছেন দুই কে, এই যে two point six K, two point four K. এই সমস্যাটা কী জন্য হচ্ছে, কি কারণে হচ্ছে, কি কারণে হতে পারে? দেখুন ফেসবুকে বর্তমানে কোনো না কোনো আপডেট প্রতিনিয়ত কিন্তু আসতেছে, উইকলি কিন্তু আপডেট আসতেছে। তো বর্তমানে যে সমস্যাটা চলতেছে সেটা হচ্ছে ক্রিয়েটর মনিটাইজেশনকে কিন্তু তারা লঞ্চ করতে যাচ্ছে। পুরো অ্যালগোরিদম কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশনের উপরে কিন্তু ব্যস্ত। আপনারা বুঝতে পারতেছেন ফেসবুকে কী পরিমাণ একটা ইফেক্ট পড়বে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের উপরে কী পরিমাণ একটা ইফেক্ট পড়বে এটা বুঝতে পারতেছেন। কারো ভিডিওকে রিচ করতেছে না, কারো ভিডিওকে রিকমেন্ড করতেছে না, একমাত্র ডুয়েট ভিডিও যারা করে তাদের ভিডিওগুলো ছাড়া অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের ভিডিওতে কোনো রিচে নাই।
তাদের ভিডিওতে কোনো ইমপ্রেশনে দিচ্ছে না। ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু রিচ ডাউন হয়ে যাইতেছে এবং কি নতুন কোনো অডিয়েন্সের কাছে এই ভিডিওগুলো পৌঁছাচ্ছে না, যার কারণে ভিউ কম হচ্ছে। এগুলো হচ্ছে ফেসবুকের প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট চলে আসে। যখন আপনার ক্রিয়েটর মনিটাইজেশনের আপডেটটা পুরোপুরিভাবে চলে আসবে তখন কিন্তু এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এগুলো নিয়ে চিন্তা নেওয়ার কোনো কারণ নেই, কারণ বর্তমানে যে পরিস্থিতি সব জায়গায় কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, আর এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর প্রতিযোগিতা বাড়ছে যে ফেসবুক একটা অ্যালগোরিদম, ওরা কিন্তু প্রতিটা পেজ, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রতিটা ভিডিওতে লক্ষ লক্ষ ভিডিও ঘন্টার ভিতরে আপলোড করা হয়, একদিনের ভিতরে আপলোড করা হয়। সবগুলো ভিডিওতে তারা ইমপ্রেশন দিতে হয়, সবগুলো ভিডিওতে রিচ করতে হয়, সবগুলো ভিডিওতে ভিউজ দিতে হয়। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তার ভিতরে আপডেট আসতেছে ক্রিয়েটর মনিটাইজেশন। আমি বিশ্বাস করি আমরা যারা অ্যালগোরিদম নিয়ে আমরা কাজ করি, আমরা বিশ্বাস করি যে যখন ক্রিয়েটর মনিটাইজেশনটা আপনার অ্যাভেলেবল হয়ে যাবে বা সবার কাছে চলে আসবে, আপডেটের কাজ শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। যেমন আমাদের আগে কিন্তু অ্যাড অন রিলস ছিল না, ইনস্ট্রিম অ্যাড ছিল। যখন অ্যাড অন রিলস আসছে তখন কিন্তু আমাদের বিষয়টা কি হয়েছে, অ্যালগোরিদম একটা ডাউন হয়ে গেছে, তখনও কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওতে ভিউজ আসতো না। কিন্তু যখন অ্যাড অন রিলসটা ক্লিয়ারলি চলে আসছে তখন কিন্তু এত পরিমাণে হুট করে কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে যে ভিডিও আপলোড করলেই ভাইরাল, আপলোড করলেই ভাইরাল। হ্যাঁ, এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যালগোরিদমের সিস্টেমটা হচ্ছে সবথেকে মূল। অ্যালগোরিদমে এখন কাজ চলতেছে, যার কারণে এখন একটু রিচ ডাউন বা ইমপ্রেশন ডাউন। আপনারা ভিডিও আপলোড করা বন্ধ করবেন না, ভিডিও আপলোড করতেই থাকুন। আপনাদের যখন এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে তখন আপনারা বিশ্বাস করবেন যে না, আসলে অ্যালগোরিদমের জন্য কিন্তু এই সমস্যা। কেননা আপনি আগে যে কন্টেন্টগুলো আপলোড করতেন বর্তমানে কিন্তু সেই কন্টেন্টগুলো করতেছেন, আগে যে টপিকে করতেন, যে রিলেটেড করতেন, এখনও কিন্তু সেগুলো করতেছেন। তাহলে ইমপ্রেশন কেন দিবে না, ভিউজ কেন দিবে না, আপনার ভিডিওতে রিচ কেন করবে না? এই এই বিষয়গুলো জবাব আছে। এগুলো হচ্ছে অ্যালগোরিদমের একটা সিস্টেম। অ্যালগোরিদমে যেহেতু আপডেট চলতেছে সেক্ষেত্রে আমাদেরকে হতাশ হওয়ার কোনো কারণ নেই। যখন পুরোপুরিভাবে আপডেট চলে আসবে তখন এই বিষয়গুলো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। অ্যাড অন রিলস, স্টার যেরকম এগুলো আসার পর কিছু একটা ডাউন মারছে, এখনও কিন্তু সেই সিস্টেমটা চলতেছে। কেননা সবগুলো মনিটাইজেশন টুলকে কিন্তু আপনার ক্রিয়েটর মনিটাইজেশনের ভিতরে ট্রান্সফার করতেছে। তাহলে ফেসবুক অ্যালগোরিদমের উপরে, ফেসবুক সিস্টেমের উপরে কত বড় একটা ইফেক্ট পড়তে যাচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, কোনো ধরনের কোনো চিন্তা নেই, কোনো ধরনের কোনো টেনশন নেই, আপনারা প্রতিনিয়ত আপলোড করে যান ভিডিও।